Hello guys, welcome back to my channel to a new blog. আজকে পুরীতে আমাদের থার্ড ডে। আজকের দিনটা কিভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। এখন ভোরবেলা আমি আর দিদি যাচ্ছি সমুদ্র পাড়ে।
সকাল সাড়ে পাঁচটা বাজে এখন। এখন আমি আর দিদি যাচ্ছি সানরাইজ দেখতে। ভোরের আলো হালকা হালকা ফুটেছে, জানি না ওয়েদারটা কেমন থাকবে, জানি না ওয়েদারটা কেমন থাকবে। তো সঙ্গে নিয়েছি ছাতা, আমি ছাতা আনতে ভুলে গেছি, দিদি গেছে আবার ছাতা আনতে।
হোটেলের মেন দরজার কাছে যেতেই আমরা বুঝতে পারলাম বাইরে যাওয়া আজকে একদমই সম্ভব নয়। ভীষণই বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া। সামনের রাস্তাটা একটুখানি হেঁটে আমরা চলে এলাম। সমুদ্র পাড়ে যাওয়ার আর সাহস হয়নি, ভীষণই হাওয়া দিচ্ছিল, ভীষণই হাওয়া। তো চলে এসেছি আমরা, এসে সোজা চলে এলাম হোটেলের ছাদে। হোটেলের ছাদ থেকে এত সুন্দর দেখা যায়, এটা আমি আগের ব্লগেও শেয়ার করেছি। এত দারুণ একটা ভিউ আছে এখান থেকে বৃষ্টির মধ্যে, সেটা জাস্ট আমরা প্রায় দু ঘন্টা দাঁড়িয়ে ওখানে সময় কাটিয়ে নিলাম। তারপর হালকা ব্রেকফাস্ট করে সবাই মিলে চললাম আবার সমুদ্রে।
এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আমি যদিও করবো না, বাকি সবাই করবে। আমার প্লাস্টারের ভেতর কালকে জল ঢুকে গেছে, এত বৃষ্টি পড়েছিল পুজো দিতে গিয়ে, তো আমি আর সেই রিস্ক নিচ্ছি না। তো এখানে এখনো বৃষ্টি পড়ছে। সকালবেলা আমি আর দিদি বেরিয়েছিলাম, তারপর ব্রেকফাস্ট করলাম সবাই মিলে, কিন্তু এখনো বৃষ্টি, এবার আমাকে ছাতা খুলতে হবে। এই
বৃষ্টি আর ঝোড়ো হাওয়া একটু থামতে আমিও সুযোগ বুঝে তুলে নিলাম নিজের কটা সুন্দর সুন্দর ছবি। গুড্ডুকে বললাম আমার ছবিগুলো তুলে দিতে, আর বানিয়ে নিলাম দু চারটে রিলস। আজকে পুরীর সমুদ্রে আমাদের লাস্ট ডে ছিল, তাই হোটেলে ফিরতে যেন ইচ্ছাই করছিল না, তো ফিরতে তো হবেই, তো আমরা চলে এলাম হোটেলে।
সমুদ্র থেকে ঘুরে এসে এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি। আবার এখন করতে যাব, এখন করবো লাঞ্চ। লাঞ্চে আজকের মেনু হচ্ছে কি কি বানিয়েছে আজকে?
মুসুর ডাল,
মুসুর ডাল, আলু ভাজা আর হচ্ছে
মুসুর ডাল, আলু ভাজা, ইলিশ মাছ, সর্ষে ইলিশ,
সর্ষে ইলিশ। এইসব আজকে রান্না করতে ওরা দিয়ে এসেছিলো। তো চলো,
আর বারবির জন্য হচ্ছে পমফ্রেট।
ও আর কিছু আজকে পমফ্রেট এনেছে।
মানে ইলিশ খেলেও খাবে।
তো চলো গিয়ে দেখি। দিদিদের ঘরে ওয়েট করছে সবাই, আমরা ওখানে যাবো, খাবো। প্লাস্টারটার অবস্থা খুব খারাপ, ব্যথাটা বাড়ছে।
গরম গরম সর্ষে ইলিশ আর ভাত দিয়ে দুপুরের খাবার কমপ্লিট করার পর এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। একটু রেস্ট নিয়েই আমরা রওনা হব পুরী স্টেশনের দিকে, যার যার নিজের বাড়ি ফেরার উদ্দেশ্যে। এখন টাটা।